পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নব্বই বছর বয়সে বৃদ্ধ মানুষ, সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ নেক সন্তান চাই। এমন দোয়াই করছেন, বাবা শারনাহু বিগুলামিন হালিম, নেক সন্তানের সুসংবাদ, মানে ইসমাইল দিয়া দিছেন, নবী দিয়া দিছেন। আর বৃদ্ধ বয়সে সন্তানের বাবা, কি মায়া, কি মহাব্বত। কতক্ষণ যায় ইসমাইলকে কোলে লইয়া একটু দেখে, একটু ঠোঁট নাড়াইয়া দেখে, একটু গালটা ধরে। আল্লাহ বলে, পয়গম্বর ছেলে দিছে কে? বলে আল্লাহ আপনি তো দিছেন। এখন দেখা যায় আমার থেকে পোলার প্রতি মায়া বেশি। বলে আল্লাহ না, ছেলের বাবা হইছি, একটা জৈবিক চাহিদা তো থাকে, কিন্তু এই কলবটা ভরে শুধু আপনার, আমি আপনারই গোলাম, তুমি গোলাম আমার। হ্যাঁ, প্রমাণ দাও কিভাবে? ছেলেকে আর ছেলের মাকে মরুভূমিতে দিয়ে আসো। একবার প্রশ্ন করেন নাই আল্লাহ কেন, বলছেন তো দিয়ে আসছেন। এইটার নাম গোলামি। পনেরো ষোলো বছর হয়ে গেল, একবার পয়গম্বর বলেন নাই আল্লাহ আমার ছেলে বেঁচে আছে না মরে গেছে, কেমন আছে জানি না, একটু দেখাও, একবারও বলেন নাই। এত বছর পরে আল্লাহ বললেন, পয়গম্বর ছেলের থেকে দূরে রাখলাম, আমার প্রতি রাগ জমছে? না আল্লাহ, আমি আপনারই গোলাম আছি। আছো আমার গোলাম? হ্যাঁ। প্রমাণ দাও কেমনে? ছেলের গিয়ে জব দিয়ে দাও। আল্লাহ বলছেন জব দিতে, একবারও প্রশ্ন করেন নাই কেন ছেলেকে জব দেব, জব দিতে চলে গেছে। ছেলের গিয়া বলে, হে আমার সন্তান, ইন্নি আরাফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, আন্নি আযবাহুকা, তোমাকে জব করতেছি, ফাংজুর, এবার তোমার মতামত বলো, আমি যে স্বপ্নটা দেখলাম তোমাকে জব করতেছি, এ ব্যাপার তোমার মতামত কি? ছেলে কি বললেন? হে আমার বাবা ইফআল মা তুমার, আপনি আমাকে জব দিয়ে দেন। একবারও বলেন নাই কেন জব দেবেন, কি পাইছেন আপনি? জব দিয়া নিয়ে যাইতেছেন। ইবলিস কয়, ইসমাইল তোর মায় কানবে, মারছে পাথর। এটা পয়গম্বর বাপেরে জব দেবে, এটা আল্লাহর হুকুম। ইবলিস কয়, তাহলে মহিলা মানুষ নরম দেহে কিছু বুঝাইতে পারেনি। হাজরা ছেলে কই? বাপে নিয়ে গেছে। কোথায়? তা তো বলে না, জব দিতে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তুমি মা এত বছর লালন পালন করছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দূর হয়। উনি নবী, উনি ছেলের জব দেবেন, নিশ্চয়ই আল্লাহর হুকুম আছে, আর আমি আল্লাহর বান্দি। আল্লাহর কথায় বান্দা বান্দি প্রশ্ন যুক্তি খুঁজতে পারে না, বলছে তো করবে। এই দুনিয়া মুমিনের জন্য জাহান্নাম, কাফেরদের জন্য জান্নাত। এই দুনিয়ার দাম আল্লাহর দরবারে নাই। সারা দুনিয়ার যত সম্পদ আছে, যত সৌন্দর্য আছে, যত বালাখানা আছে, যত স্বর্ণ গহনা আছে, আল্লাহর কাছে মাছির পাখার সমান দামও নাই।
যদি দুনিয়ার দাম আল্লাহর কাছে থাকতো, যারা নাফরমান, আল্লাহর বিধান মানে না, যারা কাফের মুশরিক, যারা মুরতাদ, যারা বেঈমান, আল্লাহ তাদেরকে আল্লাহর নিয়ামত এক ফোঁটা পানীয় পান করবার সুযোগ দিতেন না। এই দুনিয়া মুসাফিরখানা, কয়েকদিনের জন্য এখানে আসছি, আবার সময় মতো চলে যাব, তবে আপনার আমার ইচ্ছায় যাওয়া যাবে না। আল্লাহ যেদিন চাইবেন সেদিনই যাব। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলখের প্রভাবশালী একজন বাদশাহ, নাম করা বাদশাহ, মন্ত্রীদের নিয়ে বিশেষ বৈঠকে বসছেন, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার নাই, সংরক্ষিত এলাকা। আপনি চাইলেই কি সংসদ ভবনে ঢুকতে পারবেন? সচিবালয়ের মিটিংয়ে ঢুকতে পারবেন? মন্ত্রিসভার মিটিংয়ে ঢুকতে পারবেন? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম প্রধান চেয়ারে বসে আছেন, বাদশার সিংহাসনে বসে আছেন, গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে। হঠাৎ করে এক যুবক মিটিং এর মধ্যে হাজির হয়ে গেল। বাদশাহ অবাক, এ তুমি কে, কোত্থেকে এলে, অনুমতি দিল কে? বলে আমার কোথাও যেতে অনুমতি লাগে না, পারমিশনও লাগে না। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বললেন, যুবক তুমি এখানে কি চাও? বলে একটু বিশ্রাম নিব। দূর বেটা, এটা কি বিশ্রাম নেওয়ার জায়গা? এটা মন্ত্রিসভা, তুমি মুসাফির খানায় যাও, ওদিকে ঘর। কয় না, এই জায়গায় আমি থাকবো, এটাই মুসাফির খানা। বলে না, এটা মুসাফির খানা না। উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে এখন, বাদশা ক্ষিপ্ত হচ্ছে, যুবক শান্ত মাথায় একই কথা বলে যাচ্ছে, এটাই মুসাফির খানা, আমি এখানেই থাকবো। বাদশা বলে এটা মুসাফির খানা নয়, মন্ত্রিসভা, মন্ত্রিসভা কক্ষ। যুবক ডেকে বলল, বাদশা তর্ক বাড়ায় লাভ নাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি। আপনি দুনিয়ার সৃষ্টির শুরু থেকে কি এই সিংহাসনে আছেন? বলে না। তো আমার আগে আমার বাবা ছিল, তার আগে তার বাবা, তার আগে তার বাবা। তাহলে আপনি যেদিন বসলেন, আপনি কি কিয়ামত পর্যন্ত বসতে পারবেন নাকি? বলে না। তো আমার পরে আমার ছেলে, তারপরে তার ছেলে ভাবে আসতে থাকবে। তার মানে আপনার এই সিংহাসনে আপনি স্থায়ী নন? বলে না। আপনার আগে যারা ছিল তারাও তো স্থায়ী না? বলে না। আপনার পরে যারা আসবে তারাও তো স্থায়ী না? বলে না। ওরে বাদশাহ, যেখানে কেউ স্থায়ী থাকতে পারে না, ওইটা মুসাফিরখানা ছাড়া আর কি হতে পারে?
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, قماش نقره فرزند زان। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। মুসলমান, দুনিয়ায় আমাদের চিরস্থায়ী থাকা যাবে না, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। একবারও কেন ভাবো না, আমার ছোট ভাই চলে গেল, আমার বয়সের ছোট বন্ধু চলে গেল, পাড়া প্রতিবেশীর অনেক সদস্য চলে গেল, আমার চাচা, আমার বাবা, আমার দাদা, আমার ভাই, আমার বন্ধু, আমার এলাকাবাসী, আমার স্বামী, আমার স্ত্রী আমার সামনেই চলে গেল। কত স্বপ্ন ছিল, কত পরিকল্পনা ছিল, কোন স্বপ্ন আর পরিকল্পনাই বাস্তবায়ন করতে পারে নাই। দুনিয়ার সব মানুষগুলো এইভাবে পরিকল্পনা বাস্তবায়নের মাঝপথে বিদায় নিতে হবে। না আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন, না আমি আমার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। সূরাতুল ফাতিহা বড় দামি এক সূরা। এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়। উম্মুল কোরআন মানে কোরআনের মা। মুফাসসিরিন কেরাম বলেন, তিরিশ পারা কোরআনের মধ্যে যা আছে সূরা ফাতিহার মধ্যে তাই আছে। অর্থাৎ তিরিশ পারা কোরআন সূরা ফাতিহার তাফসীর। সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফা বলে, রোগ মুক্তির সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন কোন রোগ নাই যেই রোগের শিফা সূরাতুল ফাতিহার মধ্যে নাই।
শুধু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে না, এছাড়া যত রোগ বর্তমানে আছে, বিগত দিনে ছিল, সামনে আসবে, সব রোগের চিকিৎসা কোথায় আছে? জোরে জোরে। করোনার চিকিৎসা নাই, কে কইছে? মাস্ক পরতে বলে ভালো, ধুলা তো ফেরে। মাস্কে করোনা ফেরবে এই বিশ্বাস নিয়ে জীবনে মাস্ক পরি নেই। হুদাহুদি জরিমানায় বাঁচবো এই জন্য মাস্ক একটা পরি, ধুলার থেকে তো ফিরে থাকতে রে। মসজিদে কাছাকাছি দাঁড়াইলে করোনা হতে পারে এই চিন্তায় কারো থেকে দূরে থাকি নেই। কোলাকুলি ছাড়া কোনো কথা নাই। সওয়াব, মোয়ানাকা করা সওয়াব না, মহাব্বত বাড়ে। আর মোয়ানাকার দোয়া কি? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূল। আল্লাহ আমাদের মহব্বত বাড়ায় দেন একমাত্র আল্লাহ ওয়া রাসূলের জন্য। রোগ সতর্ক থাকা ভালো, নামাজ থেকে দূরে যেই সতর্কতা নামাজ থেকে দূরে রাখে ওইটা শয়তানি, ওইটা সতর্কতা না। রোগ বালাই হলে মানুষ আল্লাহর কাছে গিয়া চায় না, আল্লাহর থেকে দূরে সরবে। ওরে বাটপা, আল্লাহ বলেন বিপদে পড়লে আমার কাছে চাও। একে চশম জাদান গাফেলা যা শাহ নাবাসি, একে চশম জাদান গাফেলা যা শাহ নাবাসি, একে চশম জাদান গাফেলা যা শাহ নাবাসি, শায়দ কে নিগাহে কুনাদা গাহ নাবাসি, শায়দ কে নিগাহে কুনাদা গাহ নাবাসি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। আল্লাহর কাছে চাও, বিপদে পড়ছো তো কার কাছে? জোরে। বিপদে পড়ছো তো নামাজে দাঁড়াও। ইয়া।